প্রকাশ্য দিবালোকে কাছাড়ের ভাগা বাজারে মিজো ব্যবসায়ীর নগদ তেরো লক্ষ টাকা ছিনতাই কাণ্ডের অভিযুক্তকে ধরতে গিয়ে জখম হলেন এক পুলিশ কর্মী। দ্বিতল ভবন থেকে ঝাঁপ দিয়ে পলায়ন ডাকাত সর্দার অভিযুক্তের। মিজো দুর্গত ব্যবসায়ীকে আইনি সহায়তা দিতে সহযোগিতা করায় স্থানীয় ব্যবসায়ীকে হুমকি ধমকি চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। মিজো ব্যবসায়ীর মোটা অঙ্কের টাকা লুটে জড়িতদের শনাক্ত করে গ্রেপ্তার করতে জোর তৎপরতা অব্যাহত রেখেছে ধলাই থানার পুলিশ।
আমি তো তা নাই, আমি বাদে তখন তারপর টিকিট আমার লই দিয়ে আর তো ওই যদি বাবারে আমাকে তুমি দেখাই তো বাড়ি ও গেল না গেল হ্যাঁ
ও করছে।
বাবারে আমার তো নুরুবাইলা নুরুবাইলা
ও
ও দৌড় দিছে,
হ্যাঁ, ও দৌড় দিছে।
গেছি।
ও সুন্দর।
কাছাড় জেলার ভাগা বাজারের দুঃসাহসিক ডাকাতি কাণ্ডের তদন্তে নেমে ডাকাত সর্দারের পিছু নিয়ে দ্বিতল ভবন থেকে ঝাঁপ দিয়ে মারাত্মক জখম হলেন পুলিশ কর্মী। তবে অভিযুক্ত দ্বিতল ভবন থেকে ঝাঁপ দিয়ে নেমে পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে খবর। জখম পুলিশ কর্মীকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলেও তার অবস্থা বেগতিক থাকায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। উল্লেখ্য, ঘটনার সূত্রপাত শনিবার সকাল আটটা নাগাদ, যখন একদল ডাকাত প্রকাশ্য দিবালোকে ভাগা বাজারের কাছে মিজোরামের চাম্পাইয়ের বাসিন্দা লাল লামজোয়ালার গাড়ি আটক করে অস্ত্র ঠেকিয়ে নগদ তেরো লক্ষ টাকা লুট করে পালিয়ে যায়। প্রকাশ্য দিবালোকে এই ডাকাতের ঘটনায় স্থানীয়রা জড়িত দুষ্কৃতীদের শনাক্ত করতে পেরেছেন বলে জানা গেছে। আর ঘটনার প্রত্যক্ষদর্শীদের তথ্যকে হাতিয়ার করে ধলাই পুলিশ জড়িতদের জালে আটকাতে জোর তৎপরতা অব্যাহত রেখেছে। পুলিশি অভিযানের মধ্যে সেখানে ডাকাত দলের প্রধান মিজো দুর্গত ব্যবসায়ীকে আইনি সহায়তা পেতে সহযোগিতা করায় স্থানীয় ব্যবসায়ী তাজউদ্দিন লস্করের বাড়িতে হাজির হয়ে জবাবদিহির পাশাপাশি নানা ধরনের হুমকি ধমকির অভিযোগ প্রকাশ্যে এসেছে। অভিযোগ মতে বিকেল বেলা সাড়ে চারটা নাগাদ অভিযুক্তর হাতে অস্ত্র নিয়ে ব্যবসায়ী তাজউদ্দিন লস্করের পুত্র ইমরান হোসেন লস্করের ইমরান এন্টারপ্রাইজে এসে নাকি হুমকি ধমকি দিয়ে শাসিয়ে গেছে বলে অভিযোগ করেছেন। ব্যবসায়ী তাজউদ্দিন লস্করের পরিবারের সঙ্গে সঙ্গে বিষয়টি স্থানীয় পুলিশকে অবগত করে সুরক্ষার দাবি জানিয়েছেন। এদিকে পুলিশ তদন্তে নেমে ভাগা বাজারে একটি দ্বিতল ভবনে ডাকাত সর্দারের অবস্থা নিশ্চিত হয়ে পুরো ভবনের চারদিকে ঘিরে ফেলে ভবনে তল্লাশি চালানোর সময় দ্বিতল ভবনের উপর থেকে ঝাঁপ দিয়ে নিচে নেমে পালিয়ে যেতে সক্ষম হয় অভিযুক্ত। তার পিছু ধাওয়া করতে গিয়ে দ্বিতল ভবনের উপর থেকে ঝাঁপ দিয়ে নিচে পড়ে মারাত্মকভাবে আহত হয়েছেন পুলিশ কর্মী তথা ষষ্ঠ আসাম পুলিশ ব্যাটালিয়ন জওয়ান সঞ্জয় চৌহান। তাকে সেখান থেকে উদ্ধার করে প্রাথমিক অবস্থায় স্থানীয় হাসপাতালে পৌঁছানো হলেও অবস্থা বেগতিক থাকায় শেষ পর্যন্ত এসএমসিএইচ এ স্থানান্তর করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
আজকে বিকাল চারটা বিশ পঁচিশ মিনিট হইব, আমি দোকানও বুয়াত গুলোই ওদিক থেকে আইছে, তার ওখানের মাঝে একটা বুঝাইল হে ঢুকাইয়া ডেগার ঢুকাইয়া আইছে। আইয়া আমি দোকানে চেয়ার বাত আমার আইয়া প্রশ্ন করছে, আমার বাবা তার নাম কেইছো খেনে কইলা, হে কাপড় টাকা চুরি করছে, আমরা টাকা হে কোনো চুরি করছি হইয়া প্রশ্ন করে হে ডেগার বা করছে তোমার আমার লে হামকু তুমকু দেখার মানে তার এইটা করলা কেনে, মানে গরম দের দোকানে আইয়া আমার দোকানে আইয়া হে ডেগার বা করছে।
বাদে তুমি কিতা করছো?
আমি তো কিতা করতাম, আমার বাবারে ফোন করছি, গুলইয়ে ডেগার লইয়া আমারে দোকানে মারাত আইছে, তার ফিটি মানে আমরা কেস খেনে দিলাম গিয়া তার ফিটিতে তেরো লাখ টাকা কাপড় ডাকাতি করছে, আমরা কোনো নিচে নিয়ে। আমি কইলাম কিন্তু আমরা টাকা তুমি নিছো কাপড়ে তো আমরা খালি পেমেন্ট করছি, করার মাঝে তুমি নিলাই কি
বাদে
না। বাদে তো তারা বাড়িতেই বাড়াইয়া আইছেন বাবা আর তো আমার ভাই বাড়াইয়া আইছেন, আমার পরে হে ওদিকে তার গেছে কি ডেকার লইয়া।
বাদে?
এরপরে তো পুলিশও ফোন করা হয়েছে, ফোন করার বাদে বাদে পুলিশ তো আইছেন, পুলিশ আবার খবর পাইয়া হে তোমার ওদিকে গিয়া তার দৌড়িয়া বাড়িত গিয়া ঢুকি গেছে। এর বাড়ির থেকে হে বাড়াইয়া অটো উঠিয়া বাজারও গেছে, আমরা খবর পাইছি। বাদে বাজারও শুনছি পুলিশে তারে অন্য ধরতা চাইছিল, হে অন্তে বাকি গেছে। ওরা শিওর ওখানে আর কইতাম পারি না, হে ধরা খাইল নি নানি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।